Bangladesh cricket board বিসিবির আয়োজনে চট্টগ্রাম রিজিওনাল টি-টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টে আজকের খেলায় জয় পেয়েছে এশিয়ান চট্টগ্রাম, কন্টিনেন্টাল ব্রাহ্মণবাড়িয়া ও ক্লিফটন কক্সবাজার। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে দিনের একমাত্র ম্যাচে ফেভারিট এশিয়ান চট্টগ্রাম তিরানব্বই রানের বড় ব্যবধানে হারায় ফর্টিস রাঙামাটিকে। টসে জিতে ব্যাট করতে নেমে সাদিকুর রহমানের আটাশ ও তৌসিফের চব্বিশ রানে ভর করে স্কোরবোর্ডে একশো সাঁইত্রিশ রান জমা করে এশিয়ান চট্টগ্রাম। জবাব দিতে নেমে চট্টগ্রামের বোলিং তোপে মাত্র চুয়াল্লিশ রানে অল আউট হয়ে যায় ফর্টিস রাঙামাটি। চট্টগ্রাম জেতে তিরানব্বই রানে।
স্পেশালি চিটাগং টিম মোটামুটি সবাই প্র্যাকটিসের মধ্যে আছে, সেরা রাউন্ড দিয়ে খেলে থাকে, এর মধ্যে বেশ কিছু ঢাকা লিগেও খেলে। তো মোটামুটি তারা আগামীকাল নেক্সট ম্যাচ যেটা আছে ফেনী, সেটা তুলনামূলক টিমটা ভালো, তো সেই হিসেবে তারা ফিল্ডিং, বোলিং এবং ব্যাটিং সর্বক্ষেত্রে আরও সচেতন থাকবে।
দলগত পারফরমেন্স নিয়ে আসলে খুব হতাশ, এই কারণে হতাশ, চট্টগ্রামে অনেক দিন যাবৎ ক্রিকেট না হওয়ার কারণে ক্রিকেটারদের মান আজকে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে তার স্কোরবোর্ডটা দেখলেই বোঝা যাচ্ছে। তো আসলে এটার জন্য আমাদের আমরা খুব মানে খুব মানে কি বলবো, খুব বেশি হতাশ, খুব বেশি কষ্টদায়ক। ক্রিকেট ক্রমান্বয়ে পিছনের দিকে চলে যাচ্ছে।
বারো রানে তিন উইকেট নিয়ে ম্যান অব the match নির্বাচিত হন চট্টগ্রামের মোহাম্মদ ইরফান হোসেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে টিমকে সাপোর্ট করা। আমাদের প্ল্যান ছিল টোটাল তো একশো আটত্রিশ হয়েছে, ওই তুলনামূলক বিশ বিশ ওভারে কমই টার্গেট। তো আমাদের প্ল্যান ছিল ওই ওই প্ল্যানে বল করতে পেরে। Thank.
এদিকে সাগরিকার বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে দিনের দ্বিতীয় ম্যাচে এবি ব্যাংক নোয়াখালীকে তেইশ রানে হারিয়ে সেমিফাইনালের স্বপ্ন টিকিয়ে রাখল ক্লিফটন কক্সবাজার। টসে জিতে ক্লিফটন কক্সবাজার শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে নয় উইকেটে একশো তিরিশ রান তোলে। সাজ্জাদ হোসেনের ছত্রিশ রান ছাড়া বলার মতো আর কেউই বড় স্কোর করতে পারেনি। জবাব দিতে নেমে জয়ের দিকেই হাঁটছিল এবি ব্যাংক নোয়াখালী, কিন্তু শেষ দিকে ছন্দ হারিয়ে আঠারো ওভার চার বলে একশো সাত রানে অল আউট হয়ে যায় তারা। ম্যাচ হারে তেইশ রানে।
করে আমাদের কনফিডেন্স ছিল, আমাদের প্লেয়ারের উপর কনফিডেন্স ছিল যে আমরা ম্যাচটা জিতবো এবং আমাদের যে প্ল্যানিং ছিল, প্ল্যানিং সাকসেস হয়েছি আমরা এবং আজকের ম্যাচটা আমাদের অনেক ভাইটাল ছিল।
আজকের ম্যাচটা আমাদের মানে জিতার একটা মোমেন্টাম তৈরি করছিল আমাদের ওপেনার ব্যাটসম্যানরা। প্রথম চার ওভারে তেতাল্লিশ রান ছিল। আসলে মিডল অর্ডারটা আমাদের সিঙ্গেল রানগুলো চালু করতে পারে নাই, ওইখানে আমরা ম্যাচটা ইয়ে ম্যাচ থেকে আজকে আউট হয়ে গেছিলাম।
একুশ রানে চার উইকেট নিয়ে ম্যান অব the match নির্বাচিত হন ক্লিফটন কক্সবাজারের হুমায়ুন আহমেদ।
না, অবশ্যই ম্যান অফ the match সবসময় ভালো লাগার কথা। এর চাইতে ভালো লাগার যে নিজে বোলিং করে নিজে পারফরমেন্সে ম্যাচকে জিতাতে পারছি, এটাই সবচেয়ে আনন্দের বিষয়।
এই স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে ইস্পাহানি লক্ষ্মীপুরকে পাঁচ উইকেটে হারায় continental Brahmanbaria. Tajul Islam, N Sports.